বিকেলটা খুব সুন্দর উপভোগ করলাম। দুপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে এঁকে বেঁকে চলে গেছে সৌন্দর্য ভরপুর গ্রামীণ এই রাস্তাটি। উত্তরবঙ্গের লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার এই রাস্তাটি আজ ঘুরে বেড়ালাম এবং ঘুরতে বেশ ভালোই লাগল। নীরব এই রাস্তাটিতে নেই কোনো গাড়ির শব্দ। গ্রামের লোকজন পায়ে হেঁটেই এই রাস্তায় চলাচল করে এবং মাঝে মধ্যে মোটরসাইকেল ও বাইসাইকেল চলাচল করে। অনেকটা নিরিবিলি এই রাস্তাটি আমার কাছে অনেক ভালো লেগেছে এই রাস্তা এবং রাস্তার দুপাশের মনোরম দৃশ্যগুলো। তাই তো ক্যামেরা বন্দি করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথে থাকার জন্য।